আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শেষবারের মতো সবার শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হলেন সাংবাদিক কলামিস্ট মিজানুর রহমান খান। জাতীয় প্রেস ক্লাবে জানাজায় অংশ নেন তার সহকর্মীরা। এছাড়া সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, প্রথম আলো কার্যালয়ে আরও তিন দফা জানাজা অনুষ্ঠিত হয়। বিশিষ্টজনেরা জানান, মিজানুর রহমান খান বেঁচে থাকবেন তার লেখনী ও কর্মে। বিস্তারিত আহমদ বাবুর রিপোর্ট।
অকালেই চলে গেলেন সাংবাদিক, কলামিস্ট ও প্রথম আলোর যুগ্ম সম্পাদক মিজানুর রহমান খান। সকালে তার মরদেহ নেওয়া হয় হাইকোর্টে। আইন ও সংবিধান নিয়েই ছিল তার সাংবাদিকতা, লেখালেখি। এরপর নেওয়া হয় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। শ্রদ্ধা জানান তার সহকর্মীরা। গুণী এই সাংবাদিকের কর্মজীবন নিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন সাংবাদিকরা।
কঠিন খটমটে বিষয়গুলো অত্যন্ত সাবলীল এবং সহজভাবে সংবাদপত্র এবং গণমাধ্যমে তুলে ধরে তিনি সারা বাংলাদেশের মানুষের একটি আস্থা অর্জন করেছিলেন।
মিজান সাংবাদিকতা শুরু করেছিল আনন্দবাজারের ঢাকা অফিসে, তারপর থেকে তার এই উত্থান।
যে কোনো বিষয়ে তিনি ভিতরে ঢুকে যেতেন, গভীরে ঢুকে যেতেন এবং তার থেকে পাঠকের জন্যে এমন কিছু খোরাক দিতেন যেটা অন্য কেউ কোনো সাংবাদিক দিতে পারেননি।
পরে তাকে নেওয়া হয় জাতীয় প্রেস ক্লাবে। সেখানেও জানাজা পড়ানোর পর শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। পরিবারের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়।
আমরা তো আসলে জানি না কোথায় কার কাছ থেকে যদি কখনো টাকা ধার করে থাকেন, সেটা যদি ভুলে গিয়ে থাকেন, সেটি আপনারা দয়া করে আমাকে বলবেন, আমার ছোটো ভাই মশিউরকে বলবেন।
বিশিষ্টজনেরা জানান, মিজানুর রহমান খানকে হারানোর ক্ষতি সহজে মিটবার নয়।
যারা আইন বিষয়ে রিপোর্টিং করছেন তারা কিন্তু কোনো বিষয়ে যদি একটু সংশয় থাকে মিজান ভাইকে ফোন দিতেন, তার সঙ্গে কথা বলতেন। আজকে তাকে হারিয়ে সাংবাদিকতার এক অপূরণীয় ক্ষতি হলো।
জানাজায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সৎ সাংবাদিকদের মধ্যে একজন ছিলেন যিনি সততার সঙ্গে তার জীবনটাকে অতিবাহিত করতেন।
তথ্যমন্ত্রীও অকালে ঝরে যাওয়া গুণী এই সাংবাদিকের প্রতি শ্রদ্ধা জানান।
একটু আগে তার সন্তান কাঁদছিল, সেই কান্না আমাকেও ছুঁয়েছে। আমরা সরকারের পক্ষ থেকে কল্যাণ ট্রাস্টের মাধ্যমে সহায়তা করব। আরও সহায়তা লাগলেও আমরা করব।
প্রেস ক্লাব থেকে শেষবারের মতো তার প্রিয় কর্মস্থল প্রথম আলো কার্যালয়ে আসেন। চোখের জলে তাকে শেষ শ্রদ্ধা জানান তার সহকর্মীরা। মিজানুর রহমান খানের চলে যাওয়া অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন প্রথম আলোর সম্পাদক।
সবাইকে বলবো, আসুন আমরা মিজানুর রহমান খানের আদর্শ, তার লক্ষ্য, তার উদ্দেশ্য আমরা মনে রাখি এবং আমরা যেন আরও ভালো সাংবাদিকতা করতে পারি। মিজানুর রহমানের পরিবার, তার স্ত্রী, তার সন্তান, তার ভাইরা আমাদের পরিবারভুক্ত। আমরা অতীতে যেমন পরিবারের সঙ্গে যুক্ত ছিলাম, বর্তমান আগামীতেও আমরা এই পরিবারের সঙ্গে যুক্ত থাকব।
শ্রদ্ধা নিবেদন শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের পথে মিজানুর রহমান খানের শেষ যাত্রা। আহমদ বাবু, ekushey television, ঢাকা।